হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রান্না করব মোচা। মোচাটা আমি আগের দিন রাত্রেবেলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। কেন মোচা ছাড়াতে দেখবে ভীষণ দেরি হয় আর সংসারে কাজের মধ্যে হয় না, সেই জন্য আমি আগের দিন রাত্রেবেলা মোচাগুলো মানে ফুলগুলো ছাড়িয়ে রেখেছিলাম। আজকে এখন ছোট ছোট জিরি জিরি করে একে কাটতে হবে। আমি অতটা জিরি জিরি করে কাটতে পারি না, তবু যতটুকু মোচা যেরমভাবে কাটে সেরকমভাবেই কেটে জলেতে ভিজিয়ে রাখছি। এবার দেখো জলেতে একটু হলুদ দিয়েছি, দিয়ে ভিজিয়ে রেখে এবার আমি একে মোচাগুলোকে প্রেসারে সেদ্ধ করে নেব। দুটো সিটি মেরে নেব, তাহলে মোচাটা একটু মানে নরম মতন হয়ে যাবে। আর আমি এভাবে যখনই মোচা রান্না করি, মোচাটাকে আমি প্রেসারে দুটো সিটি মেরে নিই। বেশ দেখবে নরম হয়ে গেলে দেখেও খেতেও ভালো লাগে। দেখো মোচাটা সেদ্ধও হয়ে গেছে। আর আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি, আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর আলু ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটেছি। এই ছিল মোচা রান্নার আজকে তোড়জোড়। এবার খুব সিম্পলভাবেই আমি মোচাটা রান্না করব। আমার রান্নার মধ্যে অত আড়ম্বরই নেই। আমরা মধ্যবিত্ত পরিবারে যেমনভাবে রান্না করে সেই সেরমভাবেই আমি রান্নাটা করি করি আর খেতেও ভালো হয়। নিজের রান্না নিজে খারাপ বলবো না, সত্যিই ভালো হয়। রান্নায় অত আমি মশলা ব্যবহার করি না, ঘরে যা আছে তাই দিয়েই রান্না করি। আর যেটুকু দরকার লাগে সেটুকুই মানে মশলাপাতি দিই। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার মোচার যে ছোটো ডুমো ডুমো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আলুগুলো বেশ একটু ভাজা ভাজা হবে, নাড়তে থাকবো, ভাজা ভাজা করতে থাকবো। আর দেখবে মোচা রান্না করলে চিংড়ি মাছ দিয়ে বা ছোলা দিয়ে করলেই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়েই করবো ভেবেছিলাম, কিন্তু বর চিংড়ি মাছ দিয়ে মোচাটা অতটা খেতে চায় না, বরের চিংড়ি মাছে অ্যালার্জি আছে, সেই জন্য এখন চিংড়িটা খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। আর আমি আলুগুলো যখন ভাজছি তখনই আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি, কেন ছোলাগুলো তেলের সাথে নাড়তে হবে, একটু ভেজে নিলে ছোলাগুলো মানে খেতে ভালো লাগে, নাহলে সেই না মানে মুখে যেন সে কাঁচা কাঁচার মতন লাগে। এবার মোচাগুলো সেদ্ধ করে নিয়ে মোচাগুলোকে একটু মানে হাতে করে যদি তুমি চটকে নাও, দেখবে মোচাগুলো বেশ মানে ভালো হয়ে যায়, মানে ঘন্ট টাইপের হয়ে যায়। সেই জন্য মোচাগুলোকে আমি হাতে করে ভালো করে মানে চটকে ম্যাশ করে রেখে দিলাম। এবার দেখো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মোচাটাও আমি আলুর সাথে তুলে দিয়ে একটু মানে মোচাটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলুর সাথে। দেখবে কোনো জিনিস সবজিকে যদি তেলেতে একটু নেড়ে মানে ভেজে নাও, তার একটা মানে আলাদা দেখবে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। সেজন্য মোচাটাকেও আমি আলুর সাথে দিয়ে একটু ভাজা ভাজা করছি। পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো চাপাটা আবার খুলে নিলাম। নিয়ে দেখো মোচাটা বেশ একটু মানে ভাজা ভাজাও মানে হয়ে এসছে আলুর সাথে, আর বেশ মাখা মাখা বেশ দেখতে মানে খাবারটা খাবার সময়ই বুঝতে পারবে মোচাটা কতটা সুন্দর খেতে হয়েছে। আমি কিন্তু মোচা এই রকমভাবেই রান্না করি। এবার অনেকে অনেকভাবেই রান্না করে। এবার দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওর মধ্যে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর দিলাম নুন, আর দেবো হলুদ। দিয়ে আবার মোচা আর আলুটাকে ভালো করে নাড়তে থাকবো, মানে মশলাটাকে ওর মধ্যে বেশ ভালো করে মিশে যাবে সেইভাবে কিছুক্ষণ পাঁচ মিনিট মশলাটাকে ওই সবজির সাথে ভেজে নেবো। নাহলে তো কাঁচা আদা জিরের গন্ধ ছাড়বে না ওইটাকে ভালো করে কষলে। এবার ভালো করে মোচার সাথে মশলাটাকে কষিয়ে এবার ওর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। দেখো মোচাটা বেশ একটু বেশ ওই নাড়া মানে সবজিকে তুমি যতটা তেলেতে নাড়তে পারবে ততটাই দেখবে একটা টেস্ট আসে আলাদা। আর এটা তো নিরামিষ। এবার নাড়তে নাড়তে দেখো আমি একটু জল দিয়ে দিলাম। এবার তুমি তোমার পরিমাণ মতো জল দেবে মোচাটা ঘন্ট হওয়ার জন্য। এবার আমি জল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এবার মোচাটা হতে থাক। আমি কিন্তু এভাবেই মোচা করি আর খেতেও ভালো লাগে। অনেকে শুকনো শুকনোভাবে মোচা নামায়, কিন্তু আমাদের বাড়িতে আমার বর একটু মানে গেবি গেবি টাইপের মানে ঘন্ট ঘন্ট টাইপের থাকবে। দেখো মোচাটা আমার হয়ে এসছে। নামাবার আগে আমি একটু ঘি আর একটু দেবো গরম মশলা দিয়ে মোচাটাকে আমি নামিয়ে নেব। মোচাটা আমি পুরো শুকনো করব না, কেন আমার বর শুকনো মোচা আবার শুকনো শুকনোটা খেতে চায় না, মানে একটু গামা গা মাখা গা মাখা মানে থাকবে, একটু রসা রসা টাইপের থাকবে মোচার এটা, তবেইও ভালো লাগে। দেখো মোচাটা আমার রেডি হয়ে গেছে। আমার মোচার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।